আসসালামু আলাইকুম। আপনারা এখন ভিডিওতে দেখতে পাচ্ছেন চট্টগ্রামের ঐতিহ্যবাহী আনোয়ারা উপজেলায় অবস্থিত পারকী বীচ। যে বিচ মোটামুটি এখনো অতটা জনপ্রিয় না হলেও খুবই সুন্দর একটা জায়গা, যেটাকে আমরা কক্সবাজারের বিকল্প হিসেবে ব্যবহার করে আমরা ঘুরতে পারি, উপভোগ করতে পারি। এখানে আমরা কক্সবাজারে যেই পরিবেশটা দেখি এখানে সেই পরিবেশটাই পাই এবং এক্সট্রা হিসেবে যে পরিবেশ পাই, এখানে সুন্দর একটা এয়ারপোর্ট থাকার কারণেও একইবারে কাছে থেকে আমরা উড়োজাহাজ মাথার উপর দিয়ে উড়ে যেতেও দেখতে পাই। এছাড়াও এই বিচে যেটা পরিবেশ আছে সেটা আমরা কক্সবাজার সেন্ট মার্টিনে যেও সেম দেখতে পাই। তার চেয়ে বরং এখানে আমরা বেশি একটু উপভোগ করতে পারি এখানে। এখানে আপনার আসার জন্য যেটা করতে হয়, পতেঙ্গা বিচ দিয়ে আসতে পারবেন অথবা আনোয়ারা উপজেলার এই দিক দিয়েও আসা যায়। পতেঙ্গা বিচ দিয়ে আসতে গেলে কর্ণফুলী টানেল পার হয়ে তারপরে এখানে সিএনজি বা মাইক্রোবাস যোগ করে আসতে পারবেন। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে সিট দেওয়া আছে এখানে। এখানে আবার 1 ঘন্টা বসলে 50 টাকা করে নেয়। অবশ্য উপভোগ করা যায় এখানে বসে। এছাড়াও এখানকার যে স্পেশালিটি সেটা হচ্ছে এখানকার ডাব। এখানে যে ডাব পাওয়া যায় সেটা সাইজে অনেক বড় এবং 120 থেকে 150 টাকা দাম নেয়। এখানে আসলে আপনারা যেই বড় বড় জাহাজ আছে সেগুলোও দেখতে পারবেন এবং এখানে যে স্পিড বোটে উঠে সেই সকল জাহাজ পর্যন্ত আপনি ইচ্ছে করলে যেতে পারবেন। এছাড়া এখানকার পারকি বিচের আরেকটা যে স্পেশাল বৈশিষ্ট্য সেটা হচ্ছে এখানে লাল কাঁকড়া পাওয়া যায়। ওই যে ওই দিকটায় যে দেখছেন, ওই দিকটাতে লাল কাঁকড়া পাওয়া যাবে। একটু পরে আমরা ওই দিকেও যাব। আপাতত এখানে যেসব জায়গা আছে সেসব জায়গাগুলো আমরা ঘুরছি এবং ওই যে ওই দিকটা আরো একটা সুন্দর জায়গা আছে যেখানে সবাই ফুটবল খেলে এবং বাচ্চা বড় সবাই মিলে সে জায়গা উপভোগ করতে পারে। এখানে আমরা আবার দেখতে পাই ঘোড়া আছে। ঘোড়া রাইড করলে দেখা যায় 5-7 মিনিটের জন্য 100 টাকা দিতে হয়। ভালো অবশ্য, ঘোড়াতে উঠতেও বাচ্চাদের অনেক মজা লাগে। আর এখানে বিভিন্ন ধরনের ফুড কার্ট বা এখানে যেগুলা খাওয়ার মতো প্রয়োজনীয় সেগুলো সবগুলো অ্যাভেলেবল। এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি, এই গাড়িগুলো এখানে মোটামুটি ভালো অ্যাভেলেবল আছে। তো সব মিলিয়ে এখানে একটা সুন্দর পরিবেশ।
কক্সবাজার না যেয়েও আপনাদের কক্সবাজার যাওয়ার প্রয়োজন হয় না, যদি আপনারা এখানে আসতে পারেন। এখানে যদি একটু ভেতর দিকে, একদম ফ্রন্ট সাইডে না এটা, এই জন্য কক্সবাজারের মতো মানুষ আসে না, কিন্তু হয়তোবা খুব শীঘ্রই এটা অনেক জনপ্রিয় হয়ে উঠবে এই পারকী বিচটা। এই যেখানে দেখেন আপনারা যে ঘোড়া আছে, সেটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। যাই হোক, আপনারা সময় হলে, সুযোগ হলে চলে আসবেন এই পারকী বিচে, এসে সুন্দর একটা সময় কাটিয়ে স্মৃতি নিয়ে আর কি এখান থেকে যেতে পারবেন। সবাইকে ধন্যবাদ।